আসসালামু আলাইকুম। আল ইমরান কুক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে দারুণ একটি ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে শরবতে মোহাব্বত। এই শরবতে মোহাব্বত ইন্ডিয়ায় খুব জনপ্রিয় একটি শরবত, এখন বাংলাদেশেও স্ট্রিট ফুডে পাওয়া যায়। তা আমি কিভাবে শরবতে মহাব্বতটা তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মহাব্বত তৈরি করতে কি কি উপকরণ লাগবে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আমি এখানে ক্রিম মিল্ক নিয়েছি, আর এখানে আমি তোকমা দানা আগে থেকেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আমি এখানে চিনি সিরাপ নিয়েছি, আর এখানে নিয়েছি রুহ আফজা, আর এখানে আমি আধা লিটার দুধ, গরুর দুধ আমি ঘর থেকে জাল করে ঠান্ডা করে নিয়ে এসেছি। এখানে নিয়েছি আমি আঙ্গুর ফল, এখানে নিয়েছি বরফ। আর শরবতে মোহাব্বত তৈরি করতে যেটা লাগবে প্রধান উপকরণ সেটা হচ্ছে তরমুজ। এই তরমুজ দিয়েই কিন্তু শরবতে মোহাব্বত তৈরি করতে হবে। এখন আমি তরমুজটা কেটে নেব। আমি এখানে রুহ আফজা নিয়েছি শুধু কিন্তু কালার আসার জন্য। আপনারা বাসায় যদি রুহ আফজা না থাকে তাহলে কিন্তু তরমুজটাও কিন্তু কালারফুল, তরমুজটা ব্লেন্ডারে ব্লেন্ড করেও কিন্তু দুধের ভিতর দিয়ে আপনারা কালারফুল বানিয়ে নিতে পারেন। আমি এখন তরমুজটা কেটে নেব। তরমুজটা কাটার জন্য আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আজকে আমি তরমুজটা কাটবো। আমি লম্বা লম্বা করে কিন্তু তরমুজটা কেটে নেব।
দারুণ লাল দিদি, ওয়াও, অনেক লাল।
হ্যাঁ, তরমুজটা অনেক লাল। আমি আবারও লম্বা করে এভাবে ফালি করে কেটে নেব। দেব মা। না মামা তরমুজ খাও, মিষ্টি মামা তরমুজ। আমি তরমুজটা এমন লম্বা করে ফালি ফালি করে কেটে নিয়েছি।
আঙ্গুর ফলগুলো কাটা হয়ে গেছে। আমি এখানে একটা বাটি নিয়েছি, হাফ কেজি গরুর দুধ জাল করা বাটির ভিতর ঢেলে দেব। দুধের ভেতর প্রথমে আমি চিনি সিরাপটা দিয়ে দেব। আমি এখানে চিনি সিরাপ ব্যবহার করছি, এর জন্য কিন্তু এক্সট্রা কোনো চিনি দেওয়া লাগবে না। চিনি সিরাপ দিলেই কিন্তু মিষ্টিটা হয়ে যাবে। আমি এখন তোকমা দানা দিয়ে দেব। তোকমা দানাটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। এই যে দেখুন, ভিজানোর পরে কেমন ঘন হয়ে গেছে। আমি অল্প একটু রো আফজা দিয়ে দেব কালারের জন্য। দেখুন, রো আফজাটা দেওয়ার পরে কত দারুণ সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি ক্রিম মিল্ক দিয়ে দেব। ক্রিম মিল্কটা দেওয়ার কারণে শরবতে মহব্বতের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি এখন বরফগুলো দিয়ে দেব। তরমুজগুলো এখন আমি কেটে দেব। বিচিগুলো কিন্তু দেব না, বিচিগুলো কিন্তু আমি ছুরির আগা দিয়ে এইভাবে ফেলে দেব। আপনারাও কিন্তু চেষ্টা করবেন শরবত বানানোর সময় এই বিচিগুলো যেন না যায়। আমি এমন লম্বা করে কেটে নেব।
তার সময় সাবধানে কাটতে হবে যেন নিচের সাদা অংশগুলো কেটে না যায়। আমার সমস্ত তরমুজগুলো কেটে দেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আঙ্গুর ফলগুলো উপর দিয়ে দিয়ে দেব। আমি এখন সমস্ত তরমুজগুলো আর উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আমি এখানে দুইটা গিলাস নিয়েছি। এখন শরবতগুলো গিলাসের ভিতর দেওয়ার পালা। দুই গিলাস শরবতই কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে তরমুজের টুকরা আর আঙ্গুরের টুকরাগুলো একটু সৌন্দর্যের জন্য দিয়ে দেব। আমার কিন্তু দেখেন শরবতে মোহাব্বত তৈরি হয়ে গেছে। খুব দারুণ একটি রেসিপি এটা। আপনারা গরমের সময় যদি বাইরে যান, বাইরে থেকে ঘরে আসলে অনেক গরম বোধ করেন, সেই সময় যদি আপনারা এইভাবে শরবতে মোহাব্বত তৈরি করে খান তো তখন কিন্তু শরীর ঠান্ডা হয়ে যায়। আর রমজান মাসে সারাদিন রোজা রেখে ইফতারিতে যদি এমন একটা এক গ্লাস শরবতে মোহাব্বত খাওয়া যায় তাহলে কিন্তু মন শরীর সব ঠান্ডা হয়ে যায়। আপনারা বাড়িতে চেষ্টা করবেন এইভাবে শরবত বানিয়ে খেতে। এটা কিন্তু আসলে শরীরের জন্য খুব উপকারী একটি শরবত। এর ভিতরে যে তোকমা দানাটা দেওয়া হয়েছে এটা কিন্তু খুবই উপকারী। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন। মেহমান আসলেও কিন্তু আপনারা এই শরবতটা বানিয়ে দিতে পারেন। আমার এই শরবতে মহব্বতটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না, আর একটু শেয়ার করে দিবেন সবার মাঝে।
আমার চ্যানেলের নিত্য নতুন এইভাবে এমন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।